আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে সোনাপুর বাজার থেকে পেঁয়াজের দাম জানাবো। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ রাকিবুল ইসলাম এবং আপনারা দেখছেন এ টিভি নিউজ। তো দেখতে পাচ্ছেন সোনাপুর বাজারে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ এবং রসুন আমদানি হয়েছে। আজকে ভিডিওতে এরই দাম জানাবো, তো সম্পূর্ণ ভিডিও দেখা দেখতে থাকুন। আজকে পেঁয়াজ ও রসুনের কি বাজার দর যায় জানতে পারবেন আজকে আমাদের এই ভিডিওতে। তো চলুন দেখে আসি আজকে পেঁয়াজের কি দাম যায়। কি দাম হয় কাকা? কি দাম আছে?
দাম করতেছে ষাট সত্তর।
উনিশশো ষাট। ভাই দাম আছে না? কি দাম আছে কাকা?
উনিশশো দশ ষাট টাকা করলে উনিশশো দশ টাকায়
উনিশশো ষাট।
নয়শো দশটা দেবো। কয়টা ভাই?
দুইটে।
কত?
একুশশো।
দুই হাজার দশটা দেবো।
না,
দুই হাজার দশ। এটা কি দাম আছে ভাই? হ্যাঁ, কি দাম আছে এটা? দুই হাজার। দুই হাজার দাম হচ্ছে। কাকা কি দাম হলো এটা? দুই হাজার। দুই হাজার। সুখসাগর কি দাম আছে কাকা?
হ্যাঁ,
পনেরোশো। পনেরোশো। কি দাম হয় কাকা এটা?
এটা দাম আসছিল উনিশশো ষাট টাকা কয়েছে কেউ।
উনিশশো ষাট।
সতেরো দশ বলিয়ে গেছে।
কি দাম বিক্রি করলেন দেখি ভাই? কি দাম বিক্রি করলেন?
কত কয় ভাই?
সতেরোশো ষাট না উনিশশো ষাট।
হ্যাঁ, সতেরোশো
কি লাগছে এটা?
দুই হাজারই দিয়ে গেছে, দশটা দিলে ষাট টাকা
দুই হাজার বিক্রি করলেন না ভাই?
ঘর করে এই ঘর এই ঘর এই ঘর
সুখসাগর কি দাম দিল ভাই? দেখি সতেরোশো।
সতেরোশো দশ।
তো পিস বেচার বাড়ি বাড়ি বাড়ি
সুখসাগর কি দাম হয় ভাই? পনেরো ষোলোশো। পনেরো ষোলোশো। সুখসাগর কি দাম দিল ভাই?
ষোলোশো দশ টাকা।
ষোলোশো দশ। উনিশশো পঞ্চাশ দাম হয়েছে।
চোদ্দশো না? হ্যাঁ দেবো। কত দিবি? ছোট গেছে
কি দাম আছে কাকা?
দুই হাজার।
দুই হাজার দাম হয়েছে।
কাকা এটা কি সুখসাগর?
হ্যাঁ, এটা হলো মোদি।
মুদি। কি দাম আছে কাকা এটা? সতেরোশো দাম আছে। ভালো। আঠারোশো বেচছেন মুদি, মানে ওইটার সাথে হাইব্রিড দুশো টাকা কম।
হ্যাঁ, এরকমই ব্যবধান, দুই তিনশো টাকা কম।
কি দাম হয় কাকা? উনিশশো ষাট দাম আছে। এটা কি দাম আছে কাকা?
দাম হচ্ছে উনিশশো দশ টাকা।
উনিশশো দশ টাকা। কাকা এটা কি দাম আছে? সাড়ে আঠারোশো। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখলাম সোনাপুর বাজারে কিন্তু পেঁয়াজের দাম সাড়ে আঠারোশো থেকে উনিশশো দুই হাজার টাকা সর্বোচ্চ। কাকা কি দাম হইতেছে এটা?
একুশশো।
দাম হচ্ছে হলো দুই হাজার দশ।
হ্যাঁ,
দুই হাজার দশ।
বলেন তো ভাই।
এটা কি দাম হয় কাকা? হ্যাঁ, কি দাম আছে?
ষাট টাকা আছে।
উনিশশো ষাট।
ওই সালাম ভাই,
কাকা কি দাম হয়?
উনিশশো চল্লিশ টাকা।
উনিশশো চল্লিশ। এটা কি দাম হয় ভাই?
দুই হাজার।
দুই হাজার দাম হয়েছে। কি দাম হয় ভাই এটা?
দুই হাজার।
দুই হাজার দাম হয়েছে।
কি রে ভিডিও করে দেখতে জ্বালা রে? হ্যাঁ আমার হ্যাঁ এ দুই হাজার কয়।
এটা কার? এটা কি দাম আছে? কি দাম হয়? দুই হাজার কয়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছি আজকে কিন্তু পেঁয়াজের সর্বোচ্চ বাজার দুই হাজার টাকা,
এই যে ভাই, এই যে এইটা
নিচে উনিশশো।
এই এই কয় দিয়ে আছে
দেখতে পাচ্ছি সোনাপুর বাজার কিন্তু আজকে জমজমাট অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। এটা কার কাকা? কত দাম হয়? দাম হয় কত এটা বলতেছি?
উনিশশো।
উনিশশো। কি দাম হয় কাকা?
ষাট টাকা।
উনিশশো ষাট। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছি আজকে কিন্তু সোনাপুর বাজারে পেঁয়াজের সর্বোচ্চ বাজার দুই হাজার দশ, দুই হাজার টাকা।
তো এই ছিল সোনাপুর বাজার থেকে আজকে পেঁয়াজের দাম। আমাদের পরবর্তী ভিডিওতে আজকে সোনাপুর বাজারে রসুনের কি বাজার দর যায় সেটা জানানো হবে ইনশাল্লাহ। তো রসুনের কি বাজার দর যায় তা জানতে এবং প্রতিনিয়ত সোনাপুর বাজারে পেঁয়াজ এবং রসুনের কি বাজার দর যায় সেটা জানতে আমাদের এ টিভি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। তো সোনাপুর বাজার থেকে আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম এবং আপনারা দেখছেন এ টিভি নিউজ।